মেজাজটা খারাপ লাগে না? এত সময় দাঁড়ায় একটা কাস্টমার আসলো, তাও কাইলে নিচে এটা টাইনে নিয়ে গেল। কেমনটা লাগে, তা বইনিটাও করতে পারলাম না। উফ, আর ভাল লাগতেছে না। কিরে তুই আবার এনে আইছিস কে?
তাহলে কই যামু?
তুই না ব্রিজের নিচে কাজ করস, আমরা কি ব্রিজের নিচে যাই?
আসলে কি হইতাছে, পুলিশে দাওয়া দিছে, তাই ওই জায়গায় ওনার কাম করতে দেয় না।
এই জন্য আমার জায়গায় আইতে হইব।
আর জানেনই তো আমার জামাইটা গত হওয়ার পরের থেকে আমি মনে করেন কোনো জায়গায় কাজ কাম করবার পাই না, এই কাম করে খাই। কারণ ওই জায়গার থেকে উঠাই দিছে, আমি আর কই যাবো কন?
এমনি তো কাস্টমার পাই না, আরেকটা আবার এসে হাজির হইছে, আরো বিধবা।
হ,
কাস্টমার আর আইজার আইসে, আইজার কাস্টমার পাওয়া যাইব না বুঝছি।
বিধবা দেখে তো এই কাম করি, নাহলে তো আমি এই কাম করে খাইতাম না, অন্য কাম করে খাইতাম।
কামে কাম করো, কাস্টমার পাইলি হইছে। যদি না আসে না তোমার দেখা আইসো বেশ ভালো কথা, যদি না আসে তার দেখো না।
আচ্ছা, এখন পর্যন্ত তো একটা কাস্টমারও আইতাছে না।
আইব না তোমার দেখলে, বসে থাকো এই আশায়।
কিরে
ও চাচা, কি অবস্থা, ভালো আছেন নি?
তুই মানুষ হলি না, তুইও বনে যাওয়া শুরু করছিস, জঙ্গলে যাওয়া শুরু করছিস।
আর কই না চাচা, মেলা দিন পরে আজকে একটু শখ করে গেছিলাম, যা এই আজকে লস।
লস গেল কে ভাইরা?
আর কই না চাচা, জঙ্গলে দেখো নাই নতুন একটা কাইলা নিয়ে আইছে, কাইলা নি জোর করে টাইনা টুইনা নিয়ে গেল, কয় আয় আমি সুন্দর করে কাম করে দিমুনে, কইলো কত স্বপ্ন দেখাইলো, মুখে নিব কত স্টাইলে করাইবো, কইয়া মুইয়া কত আদর যত্ন করে নিয়ে গেল। যে গিয়া হইছি কাম করার আগেই থাবা দিয়ে দল গলাটা দইরে পকেটে টেনে নিয়ে কই শেষ, আর করবো না।
ঠিকই আছে,
এরই দিন দিন না চাচা সব একবারে খারাপ হইতাছে।
আদব দিছে। তুই ছোট মানুষ যাস কে? এই হারাম দাদা, যাস কে তুই? হ্যাঁ, তোর তো ঠ্যাং ভেঙে দেন এটাই ভালো। যা বাড়তে যা, আইতাছি।
চাচা তুমি কি বনি যাইতাছো?
আমি বনে যাইতেছি না গনে যাইতেছি এটা তোর জানা লাগবো না, আইতাছি যা।
আইসা চাচা একটু।
মান সম্মান আর রাখলি না, যাই না। হারাম দাদা কোন হারদান দেখছেন, আবার গল্প করতেছে আমার কাছে। লজ গেল, সুসিয়া দিব, এইটা করবো এটা করবো। হারাম দাদা সাহস কত বড়, দিন দিন একবার বান্দর হইতাছে। আদর বেশি করি তো। আজকে ভাইজান আসুক, ভাইজান একদিন আজকে ঝুলামু।
কেমনটা লাগে, একটা কাস্টমার হয় নাই সেইটার জন্য।
কেটা কইছে কাস্টমার আহে নাই, আয়া পড়ছি।
আইসেন
হ্যাঁ,
আমার দিক তাকান। আরে ও বিধবা, এদিক তাকান।
আরে কি সুন্দর, নাদুস নুদুস। এই সরি, তুই এতদিন কই আছিলি?
আসলে
ব্রিজের গোড়ায় ছিল, ব্রিজের গোড়ায়।
হ্যাঁ, ব্রিজের গোড়ায় 100 টাকা।
হ্যাঁ ওই 100 টাকার। হ্যাঁ
আচ্ছা এখন তো কয় টাকা দেওয়া লাগবো ক?
না, উনি যেটা কইছে সেটা ভুল কথা। 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা দিয়ে জঙ্গলের মধ্যে।
হ, আচ্ছা যান, 200 টাকা কম দিন, যেহেতু জঙ্গলের দিক কোনো বিছানা টিছানা নাই তো, তাই 200 টাকা।
হ্যাঁ, ওসব কথাবার্তা বাদ, টাকা দিব 200।
না 200 টাকা না,
আমাদের আসেন, আমি তো মনে আসেন।
ওই যে 200 টাকা দিব, তাহলে ওর কাছে যাবো।
না না চলেন আমি যাম।
তুই যাবি?
হ্যাঁ ইচ্ছা কইরা চলেন।
সেইটা কামটা করলো কি,
তাহলে এখানে যাই।
সেইটা কামটা করলো কি বুঝলাম না। আইলো আর গপ্পত করে লই গেল। দূর, আজকে আমার ভাগ্যটাই ভালো না।
এখানে
ও খালি হুইয়া বর, আমার সইতাছে না।
আচ্ছা এই নেন।
হ্যাঁ মোটা মনে হয় তুই বেশি রে, হুতিও তোর সমস্যা হওয়া জায়গা, তাই নাকি?
হ্যাঁ মজাও বেশি পাইবেন। হ্যাঁ
শুন ওদিকে চল, তোর চেহারাটা কালো হলে কি হবো? জিনিস একেবারে একের। আর এই যে শুন, তুই তো লম্বা, তুই একটু খাইয়া মাইয়া ওর মতো একটু স্বাস্থ্যটা একটু বাড়াইস, স্বাস্থ্যটা একটু কমে গেছে।
ইচ্ছা নেই তোমাদের মতন বুড়ে বেড়াগোর জন্য আমার স্বাস্থ্য বানানো, বুঝেন নাই?
আরে মজা তুইও পাবি আমিও পাবো, ওই যে সেই মজা পাইছি খেলাইয়া।
ওই খেলায় মজা পাইবেন। আপনি যে বুড়া, ও আবার একটু গোটা কাটা, এই জন্য মজা পাইবেন, বুঝেন নাই?
ও ও তোর কাছে,
আর চ্যাংরা চ্যাংরা যে পোলাপান নিয়ে তার ওরে নিব না।
ও তোর কাছে গেলি তো আড্ডি আড্ডি বাজতো, আমি তো ওই কবি আড্ডি ইসে আর খোগলা কনহার জানি এসে খারাপ হয়েছে
হয়েছে জানতাম না, কোনো একদিন আমারই লাগছে।
লাগছে, তখন তো অন্য কারো পাই নাই, না পায় নাতি বাতার, নাতি দিছে গাঙ্গে সাঁতার, সেই কারণে তোর কাছে গেছি। এখন ওই যে নিত্য নতুন আইতাছে, এখন উহুন দিয়েই যাইতাছি।
আপনি লিস্কার বাদ দিয়ে যাবেন তো যান না কি লেগে,
তো যামুই তো, তো তোর কাছে থাকবার না গেছি।
তো যান।
আচ্ছা আবার আইসেন।
আসুন।
আইবো আবার তোমার খালে পানি ঢালতে।
হ্যাঁ দেখছেনই তো, কইছেন তো কাস্টমার পাবো না, দেখছেন ঠিকই পাইছি।